কর্তাবাবু, আপনি এর বিচার করুন, সমাজে যে মুখ দেখাতে পারবো না।
আহ কার্তিক, বাচ্চা ছেলে ভুল করে করে ফেলেছে, তোকে কিছু টাকা দিচ্ছি, চেপে যা।
না না কর্তা, এ কি বলছেন? পাড়ার লোকে সব জেনে গেছে, ছি ছি করছে। এরপর যে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। হয় আপনি এর বিহিত করুন, নয়তো আমি গ্রামে বিচার চাইব।
শান্ত হন কর্তা, আমি ওকে বোঝাবো।
বোঝাবি সে বোঝা, কিন্তু পাপের বোঝা বেশি বইতে নেই।
কোথায় নিয়ে যাচ্ছ আমায়? কোথায় নিয়ে যাচ্ছ?
উফ, কিরে কিরে, তোর বাপ হ্যাঁ আমার কীর্তির কথা সারা গ্রামে রাষ্ট্র করবে বলে ভয় দেখিয়েছিল না? কি ভেবেছিল আমি তোকে বিয়ে করব? হুম, কি ভেবেছিল? হুম, খুব গরম না তোর শালি? আজ তো সব গরম ঠান্ডা করে দেবো মাগি। এই যে আমার নেকড়ে বাঘের দল, মাংস খাবে? মাংস এনে।
রঙিন স্বপ্নের আজকের নিবেদন দেবারতি মুখোপাধ্যায়ের লেখা কাহিনী duburi. আজকের গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য। গল্প পাঠে সৌমজিৎ দাস, সুকুমার, সমরেশ গাঙ্গুলি, কার্তিক, অশ্রুকুমার ভট্টাচার্য, মানিক, আরফান আলী খান, সমরেশ, প্রিয়ম ঘোষাল, বুলা সায়ন্তনী ব্যানার্জি, বুলার মা শ্যামাশ্রী লাল, অন্যান্য চরিত্রে ত্রিপর্ণা ভক্ত, জয়শ্রী বেরা। গল্পের সূত্রধর আমি অদ্রিজা। শুরু হচ্ছে আজকের গল্প duburi.
কি করে হলো বলো তো?
কে জানে বাপু, শুনেছি তো মেয়েটা নাকি পরপুরুষের সাথে ঢলাঢলি ছিল, ঘরে নাকি এই নিয়ে অশান্তি।
সত্যি বাবু, বড় বড় লোকের বড় বড় ব্যাপার।
বুলা পরনের ফ্যাকাশে হয়ে যাওয়া সালোয়ার কামিজটার কোমরের কাছটায় পেঁচিয়ে থাকা দড়িটাকে একবার হাত দিয়ে দেখে নিল ঠিকমতো বাঁধা আছে কিনা। পুকুরের পাড় থেকে একদম একফালি চাঁদের মতো বেঁকেচুরে একটা নারকেল গাছ রয়েছে। সেটার আগাটা পুকুরের ওপর এমনভাবে নুয়ে রয়েছে যে পাতাগুলো মাঝে মধ্যেই পুকুরে জলে লেগে ভিজে যাচ্ছে। বুলা কোমরের অপর প্রান্তের দড়িটা বেশ কিছু দূরে সে নারকেল গাছের গুঁড়ির সাথে বাঁধা। গাছের নিচে হাফ প্যান্ট আর ফুটো ধরা গেঞ্জি গায়ে দাঁড়িয়ে ভূত। ভূত বুলাকে দেখে জয়ের ভঙ্গিতে বরাবরের মতো এবারেও বুড়ো আঙুলটা উপরে তুলল। বুলা মাথার ওয়াটারপ্রুফ টর্চটা টাইট করে বেঁধে নিয়ে বাবার বেঁধে দেওয়া মাদুলিটা আলতো করে স্পর্শ করলো কয়েক মুহূর্ত। তারপর হঠাৎ ওই পাড়ে দাঁড়িয়ে থাকা সমরেশের সাথে একটা চোখাচোখি হয়ে যাওয়ায় আর দেরি না করে হাত দুটোকে উঁচু করে মাথার উপরে তুলে রকেটের ভঙ্গিতে ঝাঁপ দিল কুসুমপুর গ্রামের সবচেয়ে বড় দিঘিটায়। ওর পাঁচ ফুট দু ইঞ্চি রোগা ভাগা শরীরটা মুহূর্তে তলিয়ে গেল জলের অতলে। বুলা ডুবে যাওয়ার পর কয়েক সেকেন্ড দিঘির শ্যাওলা জমা কালো জলে একটা বুদবুদ শব্দ হলো। ছোট ছোট গোলাকার ঢেউ উঠে বলয়ের মতো মিশে যেতে লাগলো কালো জলে। তারও কিছুক্ষণ বাদে সব নিস্তব্ধ হয়ে গেল। পাড়ে দাঁড়িয়ে তখন জনা পঁচিশেক লোক, থানার দারোগা, তিনটে কনস্টেবল আর গ্রামের মান্যগণ্য কয়েকজন বাদ দিলে বেশিরভাগই খেটে খাওয়া গরিব মানুষ। তারা প্রবল কৌতূহলে নিজেদের মধ্যে ফিসফাস করছিল। মিনিট বাদে সুকুমারবাবু তার ব্যবসার ডান হাত মানিককে ডেকে ফিসফিস করে শুধলেন।
হ্যাঁ রে, মেয়েটা কাজটা ঠিক করতে পারবে তো? মানে এই আমরা ফেঁসে টেসে যাব না তো? তুইও বললি আর আমিও রাজি হয়ে গেলুম। মাথাটাও কাজ করছে না।
মানিক মাছি তাড়াবার ভঙ্গিতে বলল।
কি যে বলেন কর্তাবাবু, এ কি যে সে duburi নাকি? হলোই বা মেয়ে ছেলে, এ তল্লাটের কুড়ি পঁচিশটা গ্রামে ওর মতো ওস্তাদ duburi আছে কিনা দেখান তো। আর তাছাড়া মোটা টাকার টোপ দিয়েছি কর্তা, কোনো চিন্তা নেই। এ মেয়ের তো আর এই গ্রামের এঁদো পুকুরে পড়ে থাকার কথা নয়, নেহাত কপাল জোরে।
মানিক হঠাৎ জিভ কেটে চুপ করে গেল। আর চোখে দেখল, না, সুকুমারবাবু তেমন কিছু খেয়াল করেননি। ও কথা ঘোরাবার জন্য তাড়াতাড়ি বলল।
কিন্তু কর্তা, এই পুলিশকে আগে ভাগেই খবর দিলেন কেন? একেই তো এই দারোগাটা ঠিক সুবিধের নয়।
সেই জন্যই তো সাবধানের মা ডাকলাম না মানিক। পুলিশকে বলেছি বউটার স্বভাব চরিত্রের ভালো না, এই কালো দিঘির পাড়ে প্রায়ই ওর পুরনো প্রেমিকের সাথে লটঘট করতে আসতো। ধরা পড়ে যেতে লজ্জায় নিজেই।
বুঝেছি কর্তা, বুঝেছি। এবার চুপ করুন, দেয়ালেরও কান আছে। তবে কোনো চিন্তা নেই, একেই টাকা শুনে ওর মাথা ঘুরে গেছে, আর তার উপর মেয়েটা পাক্কা duburi. আপনি শান্ত হয়ে বসুন, না হলে পুলিশ সন্দেহ করবে যে।
কথাটা অবশ্য অক্ষরে অক্ষরে সত্যি। বুলার বয়স মাত্র একুশ বাইশ হলেও এই বয়সে সে আচ্ছা আচ্ছা ডুবুরিকে চ্যালেঞ্জ করতে পারে, আর পারবে নাই বা কেন? মানিক মনে মনে ভাবল, কার মেয়ে দেখতে হবে তো। বুলার বাবা কার্তিক তো মানিকেরই বন্ধু ছিল। ছোটবেলায় একসাথে কত খেলাধুলা করেছে। ছোট থেকেই কার্তিকও এরকম সারাদিন জলে পড়ে থাকত। নিজে রিক্সা চালালেও নিজের অপূর্ণ ইচ্ছাটা মেয়েকে দিয়ে পূরণ করবে বলেই হয়তো সাঁতারু বুলা চৌধুরীর নামে নামটা রেখেছিল বুলা। মেয়েটা যখন একরত্তি ছিল তখন থেকেই ডুব সাঁতার চিত সাঁতারে কেদারনি দেখে হাঁ হয়ে যেত সারা গ্রামের মানুষ। অল্প বয়সে এখানকার স্কুলে খেলার মাস্টারমশাই অলোকবাবুর চোখেও পড়ে গিয়েছিল মেয়েটা। কলকাতার একটা ভালো ক্লাবে যেদিন ভর্তি করে এলো মেয়েটাকে, সেদিন খুশিতে জল জল করা কার্তিকের মুখটা মনে পড়ল মানিকের। সবাই অল্প অল্প করে যথাসাধ্য সাহায্যও করেছিল। স্টেট মিটের কি একটা খেলার পর মেয়েটাকে নিয়ে দু লাইন ছাপাও হয়েছিল কলকাতার কাগজে। কার্তিকের তখন কি আনন্দ, সারা গ্রামকে পারলে মিষ্টি খাওয়ায়। কিন্তু তারপরেই মানিক দীর্ঘশ্বাস ফেলে বলল, কোথা থেকে যে কি হয়ে গেল। পেছন থেকে কাঁধে হাত পড়তেই মানিক চমকে মুখ ফেরালো। সুকুমারবাবুর একমাত্র ছেলে সমরেশ, মুখে একরাশ উৎকণ্ঠা, চিন্তায় ফর্সা কুটিল মুখটা লাল হয়ে গেছে। কাঁপা কাঁপা গলায় বলল,
কি হবে গো মানিক কাকু, আমার বন্ধু দুটো তুমি আর বাবা ছাড়া কিন্তু কেউ জানে না।
মানিক কিছু না বলে মনে মনে খিস্তি খেউড় করল। তারপর অভয় দেওয়ার ভঙ্গিতে সমরেশের হাত দুটো চেপে ধরল। কপট সহানুভূতি ছাড়া সে আর কী বা দিতে পারে? সে সামান্য দোকানের কর্মচারী বই কিছুই নয়। এই সময় কি থেকে কি বলে ফেলবে তার ঠিক নেই। তার থেকে মুখে কুলোপাটা থেকেই ভালো। সারা জীবন তো তাই করে এলো। এই সমরেশ যখন সদ্য বড় হওয়ার বুলার পেছনে পেছন ঘুরত, প্রেমের অভিনয় করত, ভুলিয়ে ভালিয়ে যেদিন মেয়েটাকে গ্রামের শেষ প্রান্তে ওদেরই বাগান বাড়িটায় নিয়ে গেছিল, সেদিনও মানিক মুখে কুলুপ এঁটেছিল। নিজের চোখে সবটা দেখলেও কাউকে কিছু বলার সাহস হয়নি।
বুলার ছোটবেলার অভ্যেস হলো জলে ঝাঁপ দিয়ে লম্বালম্বিভাবে একদম মাটির তলায় চলে যাওয়া। সেখানকার গাছ, নাম না জানা জলের নিচে ফুলগুলোর সাথে মিলেমিশে বেড়াতে ভারী ভালো লাগে ওর। নিজের মনে আপন খেয়ালে জলের একদম তলায় নির্ভাবনায় ভেসে বেড়ায়। দশ মিনিট দম আটকে রাখাটা ওর কাছে জল ভাত। সাধে কি গ্রামের ওকে সবাই জলপরি বলে? কাজের সময়ও সেটাই করে, তবে তখন অবশ্য ফুল আর গাছ এসব দিকে তাকিয়ে সময় নষ্ট করে না, কাজের জিনিস খুঁজতেই ব্যস্ত থাকে। আজকেও সেটাই করছিল। তবে আজ থেকে থেকে ভারী আনমনা হয়ে যাচ্ছিল বুলা। পাঁচ বছর আগে খিদের জ্বালায় যখন এই পেশাটাকে ওকে নিতে হয়েছিল, তখনও ভাবেনি পেশাটা ওর নেশা হয়ে যাবে। আক্ষেপও যে হয় না তা নয়, বিশেষ করে বাবার মরা মুখটা মনে পড়ে। কিন্তু তারপরেও ভাবে এই বা খারাপ কি, নাই বা সে বুলা চৌধুরী হতে পারল। আগের মাসে পাশের হারু গ্রামের মিত্রবাবুদের কোলের ছেলেটা যখন পুকুরে ডুবে গিয়েছিল, বুলা যখন তাকে তুলে নিয়েছিল জল থেকে, প্রচুর জল পেটে গেলেও বাচ্চাটা যখন বেঁচে গিয়েছিল, তখন তাদের বাড়ির সবার মুখে যে হাসিটা দেখেছিল সে, সাঁতারের চ্যাম্পিয়ন হলে ওকে সেটা দেখতে পেত কি? সেরকম খুব কমই হয়। একটা বড় গাছের লতার মতো পাতাগুলোকে সাবধানে পাশ কাটিয়ে সাঁতার কাটতে কাটতে ভাবছিল বুলা। বেশিরভাগই আসে মামুলি কেস, হয় কারুর কুয়ায় সোনার দুল বা নাকছাবি পড়ে গেছে, কারোর আবার পুকুরে চাবি পড়ে গেছে, এই সব। রেটও খুবই কম, জিনিস খুঁজে দিতে পারলে পাঁচশো, না হলে একশো, তাও অর্ধেক সময় সেটাও জোটে না বুলার। প্রথম প্রথম মেয়ে duburi বলে এ তলাটে সবাই বেশ ভিড় করে দেখতে আসতো, এখন সেটাও আর নেই। সবার গা সওয়া হয়ে গেছে। মানুষজন এত গরিব, সবসময় টাকা চাইতেও পারে না বুলা। বাড়িতে সে আর মা দুটিই তো প্রাণী। তার এই রোজগার আর মায়ের দুবেলা ঠিকই কাজ, দুজনের ভালোই চলে যায়। কিন্তু আজ সকালে মানিক কাকা যখন বাড়িতে ডাকতে গিয়েছিল, তখন মা খেঁকিয়ে উঠেছিল।
তুই ওই বাড়ির কাজ করতে যাবি? মনে নেই ছেলেটা কি করেছিল তোর?
বুলা মনস্থির করতে কিছুক্ষণ সময় নিয়েছিল। কোমরের বহু পুরনো ব্যথার জায়গাটা টনটন করে উঠছিল, যেখানটা সমরেশের বন্ধুরা বাঁশ দিয়ে মেরেছিল ওকে। পিঠের কিছু আঁচড়, কিছু দাগও পড়েছিল। তারপর দড়িটা নিতে নিতে বলছিল,
মা, এটা আমার কাজ, এর জন্য আমি টাকা পাই।
মা আরও জোরে মুখ ঝামটা দিয়েছিল।
ও, কত বড় রোজগেরে মেয়ে এলেন আমার রে। মুখ তো আগেই পুড়িয়েছিস, এখন আবার লোক হাসাতে চাস?
বুলা উত্তর না দিয়েই মানিক কাকার সঙ্গে বেরিয়ে পড়েছিল। কথায় কথায় কি কথা বাড়ে, কি দরকার। ওর একমাত্র খুদে সাগরেদ ভূতকে ডেকে নিয়ে রওনা হয়েছিল সেই গ্রামের একদম শেষ প্রান্তের কালো দিঘির দিকে।
বুলাকে জলের মধ্যে বেশি খুঁজতে হলো না। দিঘির একটু বাঁ কোণের দিকে যেতেই ও বউটাকে দেখতে পেল। পা দুটোকে যতটা সম্ভব দ্রুত গতিতে নাড়াতে নাড়াতে ও বউটার কাছে গেল। বাচ্চা মেয়ে শান্তভাবে শুয়ে রয়েছে মাটির তলায়। জলের তোড়ে হালকা হালকা দড়ি বাঁধা ফর্সা পা দুটো নড়ছে। হাত দুটোকেও পিচমোড়া করে পেছনে বাঁধা। নাকের কাছটা হালকা লাল হয়ে আছে, এছাড়া আর কোনো আঘাতের চিহ্ন নেই। বুলার বুকটা মুচড়ে উঠল। হোক না সমরেশের বউ, হোক না বুলা যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিল, যার ছল চাতুরিতে ভুলে গিয়ে নিজের সব শেষ করে দিয়েছিল, তার বউ, তবু মেয়ে তো। সমরেশ কি করে পারল এমনভাবে মারতে? জলের নিচে এমনি অন্ধকার, তার উপরে পেশাদার ডুবুরদের মতো বুলার সাজ সরঞ্জামও কিছুই নেই। একটা ছোট টর্চকে সে মাথায় ভালো করে বেঁধে নিয়ে নামে। সে টর্চের আলোয় নিজের বুকে লুকিয়ে থাকা মানিক কাকার ছোট ছুরিটা সন্তর্পণে বের করল। মানিক কাকা পঞ্চাশ হাজার টাকা দেবে বলেছে, অথচ কাজটা সেরকম কিছুই নয়। খুনটাকে আত্মহত্যা বলে চালাতে হবে, তার জন্য শুধু সমরেশের তাড়াহুড়োতে খুলতে ভুলে যাওয়া দড়িগুলোকে কেটে দিতে হবে। বুলার সকালে মানিক কাকার বলা কথাগুলো আবার মনে পড়ল। বুলাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে শান্তভাবে ধীর গলায় মানিক কাকা বলেছিল,
বুলামা, একটা কাজ করে দিতে হবে। তুই আমাদের গ্রামের মেয়ে, তুই থাকতে আর কাকেই বা বলবো বল? সমরেশকে তো জানিসই, মাথা গরম ছেলে, রাগের মাথায় একটা ভুল করে ফেলেছে।
বুলার সমরেশের নামটা শুনেই বুকটা ছ্যাঁত করে উঠেছিল। বেশ তো আছে সে, অনেক বছর তো হয়ে গেল, আবার সমরেশ কেন? বুলা হাজার বার নিজেকে সেজন্য ধিক্কার দিয়েছে, তবু এখন কেন? ছোট বয়সে সরলতা সমরেশের শয়তানিও ধরতে পারেনি। অনেকের সাবধান করে দেওয়াতেও বুঝতে পারেনি যে গ্রামের সবচেয়ে বড় লোকের একমাত্র ছেলে সমরেশের কাছে বুলার মতো মেয়ে খেলা ছাড়ার কিছুই নয়। তখন বুলা দিনরাত সাঁতার নিয়েই পড়ে আছে। বাবার উৎসাহে নিজেকে তৈরি করছে ন্যাশনাল মিটের জন্য। ভোর ভোর উঠে চলে যেত সমরেশের বাড়ির পেছন দিকের বিশাল পুকুরে। বাবা ছিল ওদের বাড়ির বাঁধা রিক্সাওয়ালা। মেয়ের প্র্যাকটিসের জন্য এইটুকু বুলার বাবা আদায় করতে পেরেছিল মনিবের কাছ থেকে। সেখানেই প্রথম দেখা সমরেশের সাথে। দিনের পর দিন সূর্য ঠিকমতো ফোটার আগেই বুলা জলে নেমে পড়ত, আর পুকুর পাড়ে হাজির হতো সমরেশ। প্রথম দিকের আড়ষ্টতা কেটে যেতে বুলার মনে হয়েছিল সমরেশ ওর প্রেমে পাগল। কিছুদিনের মধ্যেই ডকে উঠে গিয়েছিল ভোরবেলার প্র্যাকটিস। ঘন্টার পর ঘন্টা গল্প করত দুজন। প্রথম প্রথম বুলা ভয়ে কাঁটা হয়ে থাকত। তার নিজের বাবা যে বাড়ির রিক্সাওয়ালা, সেই গ্রামের সবচেয়ে বড় লোকের ছেলে তাকে এত ভালোবাসে, এও কি সম্ভব?
কিন্তু সমরেশের দিনের পর দিন প্রেমের কথায় সে ভয়ও কবে ফুৎকার উড়ে গিয়েছিল বুলার ষোলো বছরের মন থেকে। এমনই পাগল হয়ে গেছিল ওর প্রেমে যে কলকাতার একটা ভালো টুর্নামেন্টের দিন যখন সমরেশ ওকে স্টেশন থেকে বাইকে তুলে নিয়ে ওদের বাগান বাড়িটায় নিয়ে গেছিল, তখন ওর কিছু মনে হয়নি। কিন্তু সেখান থেকে বেরোনোর সময় চোখে পড়ে গিয়েছিল বাবার বন্ধু ইরফান চাচার। বাবার আগে পাগলের মতো পিটিয়েছিল ওকে। বুলাকে বেধড়ক পিটেও শান্ত হয়নি। রাগের মাথায় ছুটেছিল সমরেশদের বাড়ি ওর বাবাকে সবটা জানাতে। বাবা মাস মাইনের বাঁধা চাকরিটা চলে যাবে জেনেও বাবা থামেনি, কারণ সমরেশের মেয়ে ঘটিত রোগের কথা সারা গ্রাম জানত। বুলা স্বাভাবিক স্বরে মানিক কাকার দিকে তাকিয়ে বলেছিল,
কি কাজ?
মানিক কাকা গলা আরও খাদে নামিয়ে বলেছিল,
কাল রাত্রিরে সমরেশের সাথে ওর বউয়ের একটু তর্কাতর্কি হয়, বুঝলি? আর সমরেশ রাগের মাথায় বউটাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে।
বুলার আতঙ্কে কথা বন্ধ হয়ে গেছিল। মানিক কাকা একটা ঢোক গিলে আবার বলে চলেছিল,
তোকে পুরোটা বলতেই হবে তাই বলছি। বউটা মরে যেতে সমরেশ আর ওর দুটো চেলা লাশটাকে ভোর রাতে কালো দিঘিতে ফেলে এসেছে, যাতে পুলিশ এলে বোঝে যে বউটা নিজেই পুকুরে ডুবে মরেছে।
বুলা স্থিরভাবে শুনে যাচ্ছিল। মাত্র তিন মাস আগে বিয়ে হওয়া বউটাকে এমনভাবে মেরে ফেলল। অবশ্য সমরেশের কাছে এমন সেটা কিছুই নয়, সেটা বুলার থেকে ভালো আর কে জানে। যেদিন গিয়ে ওদের বাড়িতে সব কিছু বলে আসার পর ঠিক দুদিন বাদে ওর বাবা যখন রক্তবমি করতে করতে মারা গেল, আর তারও ঠিক চার দিন বাদে বুলাকে যখন দ্বিতীয়বারের জন্য সমরেশদের বাগান বাড়িতে ঢুকিয়ে ওর সব চেলাচামুন্ডাদের দল নিজেদের লালসা মিটিয়ে নিয়ে বুলাকে পেটাতে পেটাতে ওর কোমরের পেছনের হাড় ভেঙে দিয়েছিল, তখনও সমরেশ এরকমই ছিল। বুলার এখনও দিনটা স্পষ্ট মনে পড়ে, আর মনে পড়লে শরীরটা কেমন অবসন্ন লাগে। ছেলেগুলো যখন একের পর এক বুলার উপর অত্যাচার করে যাচ্ছিল, মারছিল নির্মমভাবে, দূরে চেয়ারে বসে সিগারেট হাতে সমরেশ তখন নিষ্ঠুরভাবে হেসে বলেছিল,
কিরে, তোর বাপ হ্যাঁ আমার কীর্তির কথা সারা গ্রামে রাষ্ট্র করবে বলে ভয় দেখিয়েছিল না? কি ভেবেছিল আমি তোকে বিয়ে করব?
আরও কত নোংরা কথা, কত অশ্রাব্য কথা। বুলা শান্তভাবে একটু বিদ্রুপের হাসি হেসে মানিক কাকাকে বলেছিল,
তো কি হয়েছে? পুলিশ থেকে শুরু করে থানার সবাই, সবাই তো ওদের কেনা। সবাই, সবাই।
ঠিক যেমনটা হয়েছিল ওর বেলায়। বাবাটা যখন রক্তবমি করতে করতে মারা গেল, গ্রামের ডাক্তার সাপ জানিয়ে দিয়েছিল বিষ খেয়ে মারা গেছে। গলার কাছটা খুব ব্যথা করে উঠছিল বুলার, কিন্তু কিছুই করতে পারল না বুলা। বাবার খুন, ওর এরম অবস্থা, সব কিছুর জন্য থানায় যেতে পাত্তাই পায়নি ও। ওদের গ্রামের দারোগা যে ফি সন্ধে সমরসদের বাড়ির আড্ডায় হাজির হয়, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল ওকে। মানিক কাকা এবার বলেছিল।
না রে বুলা, বলছি না একটা গণ্ডগোল হয়ে গেছে। আরে একে তো আগের দারোগা আর নেই, নতুন যে এসেছে সে ঘুষখোর নয়। তার উপর ওই তাড়াহুড়োতে বউটার হাত পায়ের দড়িগুলো ওরা খুলতে ভুলে গেছে। আমারও কি কপাল বল, পেটের দায়ে এই বয়সে এইসব নোংরা কাজে সায় দিতে হচ্ছে। আর এখন তো এমন হয়ে গেছে আমি বেঁকে বসলে আমায় শেষ করে দেবে। ছেলে মেয়ে নিয়ে গ্রামে থাকি, জলে বাস করে কি আর কুমিরের সাথে বিবাদ করা যায় বল?
আমায় কি করতে হবে?
মানিক কাকা স্থির চোখে ওর দিকে তাকিয়েছিল।
জানি তোর অনেক রাগ ওদের ওপর, কিন্তু এখনও যদি রাগ দেখাস তোকে আর তোর মাকে শেষ করে দেবে ওরা। তার থেকে যা হবার তা তো হয়েই গেছে, এখন সামনের দিকে বরং তাকা। যদি লাশটা পুকুরে ভেসে ওঠার আগেই গিয়ে ওই দড়িগুলো কেটে দিয়ে আসতে পারিস, পঞ্চাশ হাজার টাকা পাবি। ভাবতে পারছিস? তোর মায়ের বুকের রোগটা পুরো সেরে যাবে। এই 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 নে, এই নে, এটা অ্যাডভান্স। চল চল, শিগগির চল আমার সাথে।
বুলা তখনও চেয়ে আছে দেখে মানিক কাকা গলা আর এক ধাপ খাদে নামিয়েছিল।
তুই কি ভাবছিস তোকে এত কিছু বললাম, তারপর তুই না গেলে তোকে ওরা ছেড়ে দেবে? তার চেয়ে কাজটা উতরে দে, টাকাটা পেলে তোদের অনেক সুরাহা হবে।
মানিক কাকার পিছু পিছু কালো দিঘিতে আস্তে আস্তে বুলা ভাবছিল, যার জন্য ওর বাবাটা মারা গেল, যার জন্য ওর কোমরের হাড় ভেঙে যাওয়ায় ওর সাঁতারের কেরিয়ারটা শেষ হয়ে গেল, যার জন্য শরীরটা কয়েকটা পশু ক্ষতবিক্ষত করল, তাকেই বাঁচাতে হতে যাচ্ছে। প্রকৃতির কি অদ্ভুত পরিহাস! কিন্তু কিছু করার নেই, মনটাকে শক্ত করেছিল বুলা। বুলা মেয়েটার মুখটার ওপর পরম মমতায় হাত বোলায়। বয়সে ছোটই হবে। কপালে স্বামীর কল্যাণের জন্য পরা সিঁদুরটা জলে ভিজে সারা কপালে লেপ্টে রয়েছে। হাতের শঁকাপলাগুলো দু একটা ভেঙে গেছে।
কয়েক মাস আগেই প্রচুর যৌতুক দিয়ে যখন মেয়েটার বাবা বিয়ে দিয়েছিল তাকে, তখন কি দিনটার কথা ভাবতে পেরেছিল? মানিক কাকা বলছিল দড়িগুলো খুলে দিলে ওরা চালিয়ে দেবে, এটা জলে ডুবে আত্মহত্যা, এটা যে বালিশ চাপা দিয়ে খুন তা বুঝতেই পারবে না পুলিশ। বুলা ঠোঁট কামড়ালো, কিন্তু এই যাত্রায় সমরেশকে না বাঁচালে ওরা আবার ওর মায়ের চরম ক্ষতি করবে ওরা, এটাও পরিষ্কার। বুলা এতক্ষণ ধরে রাখা দম শেষ হয়ে আসছিল, ও আর বেশি ভাবল না। হাতের ছুরিটাকে দূরে লতানো গাছটার দিকে ছুঁড়ে ফেলে দিল। তারপর পুলিশের নতুন দারোগাটা যেখানে দাঁড়িয়ে আছে সেই দিকটায় আন্দাজ করে লাশটাকে ঠেলে নিয়ে যেতে লাগলো। গভীর পুকুর, তার সাথে লাশ। তবু বুলা নিজের ভাঙা রুগ্ন শরীরটাকে সব শক্তি দিয়ে একত্র করে নিচ থেকে ঠেলে উপরের দিকে তুলল লাশটাকে। টেনে হিঁচড়ে তুলতেই ডাঙার লোকগুলো হৈ হৈ করে এগিয়ে এলো লাশ তোলার কাজে হাত লাগাতে। এক পলকের জন্য সমরেশের দিকে সোজাসুজি তাকালো। বউটার হাত পায়ের বাঁধা দড়িগুলো দিনের আলোয় ঝকঝক করছে, আর সেটা দেখে সমরেশের মুখটা সাদা হয়ে গেছে। জান্তব একটা ক্রূর হাসি হেসে আবার ডুব দিল বুলা। এবার জলের অনেক অনেক গভীরে। ওর জন্যই জলের তলার পৃথিবীটাই ভালো। দমটা আটকে রাখতে না পেরে ছেড়ে দিল বুলা। কোমরের বাঁধা দড়িটাকে খুলে ছুঁড়ে দিল জলের মধ্যে। নিঃশ্বাস নিতে পারছে না আর। হাত পাগুলো কেমন অবসন্ন হয়ে যাচ্ছে, চোখ দুটো যেন ঝাপসা হয়ে আসছে। তবু তার মাঝেই অনুভব করতে লাগলো বুলা, ও শরীরের নিচটা কেমন যেন মাছের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আশেপাশের ছোট ছোট মাছগুলোর সাথেও নিজেকে একটা মাছ ভয়ে চুকিতকিত খেলতে লাগলো, ঠিক ছোট্টবেলার মতো।
বাজায় বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে।